দিন ধরে তিন অনাহারে থেকে কাতর হয়ে আমি যাদের কাছে ছুটে যাই তাদের নিকটে পেয়েছি শুধু ঘৃণা। কেন কেন ঠাকুর তুমি বলো, কি আমাদের অন্যায়, কি আমাদের অপরাধ?
অপরাধ অপরাধ শুধু তোমার একা নয় সুন্দরী, অপরাধ এই সমাজের।
সমাজে?
হ্যাঁ সমাজের।
কিন্তু তুমি কে?
আমি সেই কথা বড় হবে, আগে চলো আমার সঙ্গে।
কোথায়?
কেন আমার সঙ্গে
তোমার সঙ্গে গেলে আমার লাভ?
লাভ? আমি দুজনে মিলে এই সুখের বাসর রচনা করব। এই সংসারটাকে লিখলে তোমার সমস্ত সুধা আমি এক কণ্ঠে পার করব। আর দুঃখের অবসান ঘটিয়ে তোমার জীবনটাকে আমি পরিপূর্ণভাবে ভরিয়ে তুলব।
চুপ কর শয়তান! বল, বল তুই কে?
আমি
হ্যাঁ তুই কে?
আমি আমি তোমার অসহায় নারীর মুক্তিদাতা। আমি তোমার শ্রীকৃষ্ণ, আর তুমি হলে আমার রাধা।
সাবধান পশু, আর একটি কথা যদি তুমি উচ্চারণ করো তাহলে আমি এই দেব মন্দিরে দাঁড়িয়ে তোমাকে আমি অভিশাপ দেব।
অভিশাপ কেন তোমার সুন্দরী? অভিশাপের পরিবর্তে তুমি আমাকে দিবে আশীর্বাদ। কারণ আজ দরিদ্র নির্মল কষাকাতে তুমি আজ জর্জরিতা, তাই তো তোমাকে বুকে তুলেতে আমি যে তোমাকে প্রথম হাত বাড়িয়েছি সুন্দরী। আমার কাছে এসো, চলো এসো আমার সঙ্গে, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
দূর হ, দূর হ জানোয়ার।
এই আমি চালুয়ার
শুধু জানোয়ারই নয়, একটা অসভ্য জানোয়ার।
তবে রে হারামজাদি, তোকে আমি চোর করে নিয়ে যাব। দেখি আর সাধ্য আছে এই কাল কিন্তু হাত থেকে তোকে রক্ষা করে।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি। ওগো, কে কোথায় আছো?
কে কে আর্তনাদ করলে?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কে আর্তনাদ করলে কি শিবানী?
বাবা, বাবা,
এই, কে তুমি?
আমি তোদের জম।
বাবা, বাবা, এই পশু আমাকে অপমান করেছে।
অপমান করেছে? কেন অপমান করেছে? আমরা তো কাউকে অপমান করি নেই, কারো পাকা দানে মই দেই নেই, তবে আমাদের প্রতি কেন অত্যাচার? গরিব বলে আমরা কি মানুষ নই? এটাই কি আমাদের অপরাধ?
অপরাধ শুধু গরিবের নয়, অপরাধ এই রূপে আমাকে পাগল করে তুলেছে। আমি তাকে চাই, আমার হাতে ওকে তুলে দাও।
তার পূর্বে তাকে আমি ওই গঙ্গার জলে বিসর্জন দেব, তোর মতো পশুর হাতে নয়।
বেশি উৎপাত করলে আমি তো জমালয় পাঠিয়ে দেবো। ওকে আমার হাতে তুলে দিবি কিনা?
না না না,
তবে রে শয়তানি,
বাবা, বাবা, বাবা।
আমার সঙ্গে
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান।
মারিস নে চাবুক দেখলে, মারিস নে চাবুক দেখলে, ওদের মাংস শূন্য হৃদয় ওরে মারিস চাবুক, ওরে মারিস নে চাবুক দেখলে দেখলে ওদের প্রাণে মাংস শূন্য হৃদয় মারিস নে চাবুক, মারিস নে চাবুক।
<laughs>
আরে মা,
যাচ্ছি, মনে রাখি শয়তান, যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আমি তোর বিষ দাঁত ভেঙে দেব, বিষ দাঁত ভেঙে দেব।
বাবা, বাবা,
কে আত্মনাদ করলে দেব মন্দিরে? কে আত্মনাদ করলে?
আহ!
ছেড়ে দে, ছেড়ে দে পরশুরাম।
একই কালকেতু তুমি এখানে?
হ্যাঁ,
বাবা, নারীকে তুমি রক্ষা করো।
ছেড়ে দাও কালকে, ছেড়ে দাও ওই নারীকে,
হ্যাঁ, আমি কিছুতেই ছাড়বো না। তার রূপটা পান করে তার জীবনটাকে আমি সে হবে আমার মধু।
ছেড়ে দাও নারীকে, নইলে তুমি এত নিচ, এমনি করে তুমি সমস্ত তুমি অবলা নারীদের সতীত্ব হরণ করো, যার জন্য সারা রাজ্যে হাহাকার, নারীরা নির্ভয়ে নিদ্রা যেতে পারে না, শিশুরা তোমার নাম শুনে বয়ে দুঃখের ভিতরে কেঁদে ওঠে।
ওই যুবক, সেই কৈফিয়তটি তোমার কাছে দিতে হবে, কারণ তুমি আমার ভৃত্য নয়, মহারাজ উদয় সিং আমার প্রভু। প্রয়োজন হলে আমি তার কাছে কৈফিয়ত দেবো, কিন্তু তুমি কৈফিয়ত চাও কোন অধিকারে?
অধিকার আছে বলে, কারণ দেশ একা রাজার নয়, প্রজারও। আর রাজা প্রজার ভিত্ত মাত্র। তাই রাজার কর্তব্য তোমার মতো কুকুরগুলোকে চাবুক মেরে প্রজা পালনের শিক্ষা দেওয়া।
যুবক, তুমি আমার ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছ। আর একটি কথা উচ্চারণ করলে আমি তোমাকে যমালয় পাঠিয়ে দেবো।
বুঝেছি শয়তান যম তোকে স্মরণ করেছে, তবে গ্রহণ কর পশু তোর পাপের যোগ্য পুরস্কার। বল পশু, এখন তোকে রক্ষা করবে কে? ইচ্ছা করলে এই মুহূর্তে আমি তোকে হত্যা করতে পারি, কিন্তু তা আমি করবো না, কারণ আমি দেব মন্দিরে দাঁড়িয়ে শপথ করে বলছি, রণরক্তে এই পবিত্র মন্দির আর কলুষিত করবো না। যা পশু, ভবিষ্যতে আর কোনো নারীর উপর হাত বাড়াসনি, যদি বাড়াস তাহলে তোকে আমি জীবন্ত কবর দেব।
তুমি আর স্মরণ যুবক, তোমার এই অপমান আমার চিরদিন মনে থাকবে। আমি তো এই অপমানের প্রতিশোধ নেবই। তার সঙ্গে এই নারীকে চুলের মুঠি ধরে এই নন্দীপুর থেকে ভবানীপুর দুর্গায় নিয়ে যাবো। এই কালকেতু আসল কত রূপ ভয়ঙ্কর বিশাল।
বাবা, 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 এখন
বাবা, আবার শিবানীর কি হবে বাবা?
কোনো ভয় নেই বাবা, এই বিজয় সিংহ যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কারো সাধ্য নেই তোমাদের কেশাগ্র স্পর্শ করে। যাও, ঘরে চলে যাও।
রাধা মাধব, রাধা মাধব, তুমি জানো ঠাকুর, আমার শিবানীকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
আপনি
আপনি নয়, বলো তুমি।
তুমি কে?
আমি এই দেশেরই একজন সাধারণ মানুষ, গ্রাম থেকে গ্রামান্তরে উল্কার মতো ছুটে বেড়াই। কোথাও কোনো প্রজার উপর অত্যাচার হলে তরবারি নিয়ে রুখে দাঁড়াই, রাজভান্ডার উজাড় করে হিরণ্য ক্ষুধার্ত জনতার মাঝে বিলিয়ে দেই। আমি কক্ষ ছোট উল্কা, আমি এক রাজা।
না গো না, তুমি সাধারণ নও।
তুমি অসাধারণ, তুমি মানুষ নও, তুমি দেবতা।
যাক সে কথা, আমি চলে যাচ্ছি শিবানী, কিন্তু মনে রেখো কালকে তো হয়তো শীঘ্রই আবার ফিরে আসবে। তার হাত থেকে তুমি নিজেকে রক্ষা করার চেষ্টা করো শিবানী। বিদায়, বিদায় শিবানী।
কে কে এই দুর্দিনের বান্ধব? কি তার নাম, কোথায় তিনি থাকেন, কিছুই তো বলে গেলেন না। তবে মনে হয় হবে কোনো ক্ষত্রিয় সন্তান, নইলে কালকে তো মতো শয়তানের হাত থেকে আমাকে বাঁচাতে ছুটে আসবে কেন? কিন্তু উনি যে ইঙ্গিতে যে কথাগুলো বলে গেল, ইচ্ছে করলে সে রাজ ভান্ডার প্রজাদের মাঝে শস্য বিলিয়ে দিতে পারে। তবে কি সে ওই উদয়পুরের রাজকুমার? তবে কি সে আমাকে হতেও পারে? তাই যদি হয় ঠাকুর, আমার জীবনের সমস্ত সাধনা দিয়ে আমি তোমাকে পুজো দেব ঠাকুর, আমি তোমাকে পুজো দেব।
রাজকাল কারো পেটে ভাত নেই, পরনে নেই কাপড়, ক্ষুধার জ্বালায় সমস্ত দেশের মানুষগুলো হাহাকার করছে। এক কথায় সমস্ত নন্দীপুর আজ একটা মহাশ্মশানে পরিণত হয়েছে।
তবু আপনাকে আস্কর দিতে হবে পিতা, নাহলে মহারাজ উদয় সিং হয়তো শীঘ্রই আমাদের উপরে যুদ্ধ ঘোষণা করবে পিতা।
আমি রাজ কর দেব না। কেন দেব? আমার দেশের কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে সোনার ফসল উৎপন্ন করেছে, আর সেই রাশি রাশির উৎপন্ন ফসল রাজার বিলার ফসল রক্ষা করার জন্য বরাবর নর্তকীদের পায়ে বিলিয়ে যাবে কেন? কি আমাদের অপরাধ?
অপরাধ না হলেও তিনি যখন আদেশ করেছেন তবু আপনাকে আস্কর দিতে হবে পিতা, কারণ আপনি তার অধীনস্থ জাগিদার মাত্র।
জায়গিদার, জায়গিদার, জায়গিদার। শুনলেই আমার ধমনী রক্ত টকবক করে ফুটে ওঠে। এই কথা শুনলে আমার পিতা মাতার ঘৃণিত চিত্র আমার চোখের সামনে ভেসে ওঠে। মনে হয় আমি এই দুনিয়ার বুকে আমি এক লাঞ্ছিতা, ঘৃণিতা, টাকাবাহী দাস মাত্র।
তামাম নন্দীপুরা বাজার তাই মনে করে পিতা।
আর হবে না হোসেন, আজ থেকে নন্দীপুর হবে চির স্বাধীন। আর স্বাধীনতার নাম।
তরবারি সয়ে বলে যাচ্ছি পিতা, এই নন্দীপুরকে রক্ষা করতে হুসেন জাত মান দিবে, তবে ইজ্জত দিবে না।
নন্দীপুরে ঘোষণা করে দাও যে আমরা কাউকে রাজা বলে স্বীকার করবো না, আর রাজ কর দেবো না। আর জোর করে যে রাজকর আদায় করতে আসবে তাদেরকে আমরা রেহাই দেবো না।
তাই যাচ্ছি পিতা, তাই যাচ্ছি, তাই হবে। আপনাদের আদেশ আমি রাজ্যে ঘোষণা করে দেবো যে, আরো ঘোষণা করে দেবো যে আজ থেকে নন্দীপুর হবে চির স্বাধীন, তার সমস্ত প্রচার হবে স্বাধীন দেশের স্বাধীন নগরে।
কাজটা কিন্তু ভালো হলো না।
কেন ভালো হলো না বাকর খান?
উদয় সিং হয়তো শীঘ্রই ছুটে আসবে এই অপমানের প্রতিশোধ নিতে।
আসো, আমি তাকে বুঝিয়ে যাবো যে নন্দীপুর শুধু কাপুরুষের আবাসভূমি নয়, নন্দীপুর হচ্ছে বীর পুরুষের জন্মভূমি। তাকে আরো বুঝিয়ে যাবো যে শয়তান যাদবের শাস্তি শুধু জীবন্ত কবর।
ঠিকই বলেছেন জনাব, এই বেয়াদবের শাস্তি শুধু মৃত্যুদণ্ড, কিন্তু
এর মধ্যে কোনো কিন্তু নাই বাকর খান।
এত বড় একটা রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, কাজটা কিন্তু ভালো হলো না জনাব।
কেন? রাজা উদয় সিং আর কালকেতুর ভয়ে নন্দীপুরের সেনাপতি বাকর খান
কসুর মাফ করবেন জনাব, আপনার হুকুম পেলে কালকেতু আর উদয় সিং তো তুচ্ছ, ইচ্ছা করলে আমাদের নন্দীপুরটাকে এক রাতের মধ্যে কবরস্থানে পরিণত করতে পারি।
তার পূর্বে এতদিন কোথায় ছিলে বীর পুরুষ?
হুঁশিয়ার বাকর খান, জবান সমালকে কথা বলো, ইয়াদ রাখো এখনো সুলতান মোহাম্মদ দাঁড়িয়ে আছে।
বেয়াদবি মাফ করবেন জনাব, আমার ভুল হয়েছে।
কি তোমার অভিযোগ?
আমার রাজ কর্মচারীর অভিযোগ সেনাপতির বিরুদ্ধে,
কারণ
তাদের দুর্বলতার সুযোগ নিয়ে উদয়পুরের সেনাপতি কালকেতু এক অবলা নারীকে অপমানিত করেছে জনাব।
সেই নারী
সেই হতভাগী নারী আমারই কন্যা শিবানী।
পতিতা জনাব,
মিথ্যা নয় জনাব, সত্য কথা।
শিবানী একটা কসবি জনানা জনাব,
জয় কম্বক, জবান সমানকে কথা বলো, নইলে সুলতান দাউদ খান।
আপনার জনাব,
কাল কেতু, কাল কেতু, কাল কেতু, এত বড় দুঃসাহস একটা বেঈমান বিয়াদবি। শুনেছ বাকার খাঁ, এই শয়তান আমার বিনা অনুমতিতে আমার রাজ্যে প্রবেশ করে এক অবলা নারীর ইজ্জত ছিনতাই করেছে। আর তুমি বলেছ সেই নারী একটা গর্বী চলে না। না, না, তা হবে না বাকার খাঁ। নারীর উপরে অত্যাচার করতে হাত বাড়ায়, তবে তার সমস্ত দেহটা টুকরো টুকরো করে
আপনার হুকুম প্রাণ দিয়ে তামিল করবো জনাব।
আমার নাম শান্তিরাম, স্ত্রী পুত্র কন্যা নিয়ে সংসারে বেশ সুখেই ছিলাম। মাঠের সোনার ফসল যখন গোলায় উঠত, এমনি করে ছোট্ট সংসারটিকে নিয়ে যখন সুখে দিন কাটছিল, তখন হঠাৎ রাহুল গাছে দুরন্ত খরাই মাঠের ফসল শুকিয়ে কাঠ হয়ে গেল। পরে এসে দেখি তিন দিনের জ্বরের শয্যায় স্ত্রী আমার অকালে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
তারপর
তারপর শিশু পুত্র সুজন আর কন্যা শিবানীকে নিয়ে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ি। কিন্তু এখানেও শকুনের দল বাঘ সাজলো। হঠাৎ সেই দিন উদয়পুরের সেনাপতি কালকেতু দেব মন্দিরে পূজার চড়াই রচ আমার কন্যা শিবানীকে আক্রমণ করলো জনাব।
শান্তিরাম শিবানীকে বলবে যে কন্যা নয়, সে হচ্ছে আমারও কন্যা। শিবানীর অপমানে আজ তোমার প্রাণে যেমনি আঘাত লেগেছে, তেমনি আঘাত আমার প্রাণেও লেগেছে।
ভগবান আপনার মঙ্গল করুক জনাব।
আর শোনো, তামাম নন্দীপুরে প্রতিটি ঘরে ঘরে মা লক্ষ্মীদের বলবে যে দাউদ খান জানোয়ার নয়, দাউদ খান মানুষ, সে জান দেবে তবে ইজ্জত দেবে না। এসো ভাই।
তাই চলুন জাহাপনা।
দাউদ খা দান দেবে, ওই ইজ্জত দেবে। ইজ্জত তোমাকে দিতেই হবে দাউদ খা। কারণ তোমার ওই পেয়ারের কন্যা পেয়ারা বানুকে আমি জান দিয়ে পেয়ার, সে যদি আমার মৌজ আসে, লেকিন সে যদি আমাকে প্যার করে তাহলে বর্ষাই গোলাপ কি মাপি পেয়ারা বানুকে আমি শাদি করে আমি তোমাকে বানাবো আজ্ঞাবাহী রকম। আর তামাম নন্দীপুর রাজ্য এক মুহূর্তে তাউসের মালিক হবই খান নুরুদ্দিন মোহাম্মদ দাউদ।
দাউদ খা, দাউদ খা, দাউদ খা। আমার ইংরেজ কর্মচারী গালফিতির জন্য শয়তান দাউদ খা আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে। একবার যদি তাকে আমার হাতের মুঠোর যা কল্পনা করি কেউ বসে মাথা তুলে দাঁড়াতে না পারে। কালকে তো
মহারাজের জয় হোক।
করেছ
না মহারাজ,
না মহারাজ, এতদিন তবে কি করলে মূর্খ?
মূর্খ আমি নই, মূর্খ হল আপনার ভাই।
কালকে তো
মহারাজ আমায় ক্ষমা করবেন মহারাজ, কর আনতে গিয়েছিল কিন্তু দাউদ খা বলল যে
যে মহারাজ দশকে অপমান করে আর তাকে তুমি জ্যান্ত সমাধান দিলে না কেন?
তাই দিতুম মহারাজ, কিন্তু বাধা দিল আপনার ভাই।
কেন?
কারণ সে দেব মন্দিরে প্রবেশ করে দেব পূজায় রত এক নারীর পবিত্র অঙ্গ কলুষিত করতে চেয়েছিল দাদা।
তাই বলে তুই কালকে তোর কাজে বাধা দেবে?
কেন দেব না দাদা? অত্যাচারী যদি নিরীহ মানুষের উপর অত্যাচার করতে হাত বাড়ায়, তবে তাকে রক্ষা করা কি মানুষের কর্তব্য নয়? নন্দীপুরের প্রজারা কে প্রেমদায় করেছে যে তারা এক মুহূর্তের জন্য নীরবে বসে দেবতার আরাধনা করতে পারবে না, এক মুহূর্তের জন্য কি তারা শান্তিতে ঘুমাতে পারবে না?
পারবে না। তারা আমার আদেশ অমান্য করেছে, তারা আমাকে রাজা বলে অস্বীকার করেছে। তারপর সেই শয়তান দাউদ খান আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
তাই বলে একটা পবিত্র নারীর উপর অত্যাচার করবে?
না মহারাজ, শিবানী পবিত্র নয়, সে হলো একটা অপবিত্র। সে সমাজ পরিত্যাগ।
না মহারাজ, সে পতিতা নয়, সে সতী সাবিত্রী দ্রৌপদী, সে সাক্ষী সতী শিরুকুলমণি।
মহারানী আপনি
হ্যাঁ, আমি আমি বলছি কালকে তু তোমার মতো একটা নরপশু ছাড়া এ কথাকে উচ্চারণ করতে পারবে না।
তবে কি মহারানী,
তুমি কি করে জানলে রানী যে শিবানী পতিতা নয়?
জেনেছিল আমার মন, জেনেছিল আমার প্রাণ, জেনেছে আমার মাতৃহৃদয়। কারণ কারণ আমি জানি বাংলার নারী সব দিতে পারে, পারে না শুধু তার আপন দেহকে কারো হাতে বিলিয়ে দিতে।
বৌদি,
তুমি মহারানী আমার কথা অবিশ্বাস করছো?
শুধু অবিশ্বাস নয়, শিবানীর পবিত্র অঙ্গ কলুষিত করে যে পাপ তুমি করেছো, তোমার শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড।
এসব কথা তুমি কার কাছ থেকে শুনলে রানী?
বাতাসের কাছে বাতাস বয়ে এনেছে আমার কাছে। শোনো রাজা, এখনো সময় আছে, মঙ্গল চাও তো এইসব পথদাহী চাটুকারদের কথা শুনে নিজের শাসন দণ্ড ন্যায় করো, দেখবে স্বর্গ থেকে।
যে তোমাকে অপমান করেছে তাকে চুলের মুঠি ধরে এখানে নিয়ে আসবে। আমি তাকে নিজ হাতে
মহারাজ,
থাক না মহারাজ, এখনই যাচ্ছি।
মহারাজ,
দাদা, আমি তোর দাদা নই। কেউ শুনেছে সৎ মায়ের পুত্র কখনো আপন ভাই হয়? তোর দাদা ছিল, মারা গেছে, অনেক আগেই মারা গেছে। আমি তোর দাদা নই, আমি তোর পরম শত্রু, পরম শত্রু, পরম শত্রু।
বৌদি, বৌদি, কি হবে বৌদি আমার শিবানী?
শান্ত হও সামন্ত, তুমি শান্ত হও। আমি জানি শিবানী তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার ভালোবাসা কেউ কোনোদিন অপমান করতে পারবে না।
তবু আমি কালকেতুকে বিশ্বাস করতে পারি না বৌদি, কারণ তার মতো দুষ্ট পশু উদয়পুরে কেউ নেই। আমি এখনই চললাম বৌদি ওই নন্দীকূটের পথে, ওই শিবানীকে তার হাত থেকে রক্ষা করবো, আর না হয় কালকে তোর টাকা রক্ষে আমার।